আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত দেনা পাওনা নাটকের তিনশত ছিয়াত্তরতম পর্বে কি সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন পারিকে দেখা যাবে সে এবার একা একা বলতে থাকবে, জীবন আমাকে অনেক কিছু দিয়েছে, ইরফানের ভালোবাসা দিয়েছে, ওর বাবা মায়ের ভালোবাসা দিয়েছে, এখন আর আমার কিছুই চাই না, এখন শুধু এই পরিবারের সবাইকে একসাথে মিলেমিশে থাকতে দেখে যেতে পারলেই আমি খুশি, তাহলে আমি মরে গিয়েও শান্তি পাবো। এই বলে পারিকে দেখা যাবে সে মিতুকে ফিরিয়ে আনার জন্য আরমানের কাছে যাবে তার সাথে কথা বলার জন্য, এবং আরমানকে বোঝাতে থাকবে যে মিতু ভাবি এখন তার ভুল বুঝতে পেরেছে, সন্তানকে হারিয়ে সে পুরো বদলেই গিয়েছে। এই বলে পারি আরমানকে অনেক বেশি রিকোয়েস্ট করতে থাকবে যে সে যেন মিতুকে ক্ষমা করে এই বাড়িতে আবারও ফিরিয়ে নিয়ে আসে। ওইদিকে রিয়াকে দেখা যাবে সে এবার সত্যজিৎ ঠাকুরকে ফোন দিয়ে ইভেন্টের ডেট এবং সত্যজিৎ ঠাকুরের বাংলাদেশে আসার সময় এগিয়ে নিয়ে আসার জন্য রিকোয়েস্ট করবে। তখন রিয়া ভুলভাল বুঝিয়ে খুব জরুরি দেখিয়ে সত্যজিৎ ঠাকুরকে বলবে, দাদা আপনি না আসলে এই ইভেন্টের আমি কোনো মানেই দেখছি না, অন্যান্য ফরেন অ্যাম্বাসেডাররা না আসলেও চলবে, কিন্তু আপনাকে যে আসতেই হবে দাদা, আপনি আমার কাছে অনেক ইম্পর্ট্যান্ট একজন পার্সন, কারণ আপনি হচ্ছেন বিশ্বের সব থেকে বড় অর্নামেন্ট ডিজাইনের কম্পিটিশনের উইনার, আপনি না আসলে কি করে চলবে দাদা, কিন্তু আপনি এত তাড়াতাড়ি আসবেনই বা কী করে, তাই আমি ভেবেছি আপনি যদি না আসেন তাহলে আমি এই ইভেন্টটা ক্যান্সেলই করে দিব। এই বলে সে মন খারাপ করার অভিনয় করলে সত্যজিৎ ঠাকুরকে দেখা যাবে সে বিরাট অঙ্কের টাকা লস হওয়ার জন্য তাড়াতাড়ি বাংলাদেশে আসতে রাজি হয়ে যাবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন সৌরভ ও পারি যখন সত্যজিৎ ঠাকুরের বিরুদ্ধে থানায় মামলা করতে যাবে, ঠিক তখনই পারির ফোনে সেই ডক্টর সাহেব ফোন দিয়ে বলবে, পারমিতা আপনি প্লিজ সময় নষ্ট করবেন না, যত দ্রুত সম্ভব, এমনকি আজকাল দুদিনের মধ্যে হলেও আপনি তাড়াতাড়ি এডমিট হয়ে যান। তখন পারি বলবে, আসলে ডক্টর সাহেব আজকে তো সম্ভবই না, এমনকি আগামী এক সপ্তাহের মধ্যেও সম্ভব না। তখন ডক্টর সাহেব বলে উঠবে, প্লিজ পারমিতা এই মূল্যবান সময়গুলো আপনি নষ্ট করবেন না, নয়তো আপনার বড় কোনো একটা ক্ষতি হয়ে যেতে পারে। আপনি কেন আসতে পারবেন না বলুন তো, আপনার কি টাকার প্রবলেম? পারমিতার মুখে ডক্টরের কথা শুনে সৌরভকে দেখা যাবে তার মনের মধ্যে সন্দেহ তৈরি হবে এবং সে পারিকে জিজ্ঞাসা করবে, কি ব্যাপার পারমিতা, ডক্টর তোমাকে কেন ফোন করেছে, কার কি হয়েছে বলো তো? তখন পারি এটা সেটা বুঝিয়ে সৌরভকে মিথ্যা বললে সৌরভকে দেখা যাবে সে পারির হাবভাব দেখে ভালো করেই বুঝতে পারবে যে পারি তার থেকে কিছু একটা লুকোচ্ছে। এসব ভেবে সৌরভকে দেখা যাবে সে পারিকে নিয়ে অনেক টেনশন করতে শুরু করবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।